الحمد لله رب العالمين، والصلاة والسلام على عبد الله ورسوله نبينا محمد وعلى آله وصحبه ومن تبعهم بإحسان إلى يوم الدين. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. اتبعوا ما أنزل إليكم من ربكم ولا تتبعوا من دونه أولياء قليلا ما تذكرون. وقال تبارك وتعالى في سورة أخرى: يا أيها الذين آمنوا أطيعوا الله وأطيعوا الرسول وأولي الأمر وأطيعوا الرسول ولا تبطلوا أعمالكم. وقال نبينا محمد صلى الله عليه وسلم: كل أمتي يدخلون الجنة إلا من أبى. قيل: يا رسول الله، ومن يأبى؟ قال: من أطاعني دخل الجنة ومن عصاني فقد أبى. رواه البخاري. الحمد لله. আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার শুরুতে আবারও প্রশংসা জ্ঞাপন করছি, যিনি আমাদেরকে তার দ্বীন সম্পর্কে জানার তৌফিক দান করেছেন, যিনি আমাদেরকে তার দ্বীনের পথে হেদায়েত দান করেছেন এবং তার দ্বীনকে কোরআন ও সহিহ সুন্নাহর আলোকে জেনে ও মেনে চলার তৌফিক দান করেছেন। ফালিল্লাহিল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফি। সম্মানিত দ্বীনি ভাই ও সকল ভাই ও বোনেরা, আমরা আজকে যে বিষয়ে সংক্ষিপ্ত কিছু কথা বলবো, বিষয়টি হচ্ছে কিভাবে আমরা ইসলাম মেনে চলব বা কিভাবে আমরা ইসলাম পালন করব। আমরা জানি, সকলে অবগত রয়েছি, পৃথিবীর বুকে একটি মাত্র জীবন আদর্শ, নির্ভুল, নিখুঁত, নির্ভেজাল, সেই জীবন আদর্শের নামই হচ্ছে ইসলাম। একটি মাত্র দিন, একটি মাত্র ধর্ম যেটি সঠিক।
শোনো, ওইটা পরে সময় অফ করে দাও, ওখানে ঢুকে গেছে।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই দিন বা এই ধর্ম বা এই জীবন আদর্শ ব্যতীত অন্য কিছু কবুল করবেন না। আল্লাহ রাব্বুল আলামিন নিজেই ইসলাম এর পরিচয় সম্পর্কে তিনি বলছেন, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম।
হ্যালো।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে গ্রহণযোগ্য দ্বীনই হলো তার নাম ইসলাম। আল্লাহ রাব্বুল আলামিন অন্য আয়াতে বলছেন, وَمَنْ يَبْتَغِ غَيْرَ الْإِسْلَامِ دِينًا فَلَنْ يُقْبَلَ مِنْهُ وَهُوَ فِي الْآخِرَةِ مِنَ الْخَاسِرِينَ। ইসলাম ব্যতীত যে অন্য মতবাদ, অন্য চিন্তা চেতনা, অন্য দিন ধর্ম অনুসন্ধান করে, গ্রহণ করতে চায়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কশিনকালেও তার কাছ থেকে সেই মতবাদ, সেই চিন্তা চেতনা বা দিন ধর্ম গ্রহণ করবেন না ইসলাম ব্যতীত।
আর যে ব্যক্তি ইসলাম ছাড়াই অন্য চিন্তা চেতনা নিয়ে জীবনযাপন করবে, সে অবশ্যই আখিরাতে ক্ষতিগ্রস্তদের মধ্যে অন্তর্ভুক্ত হবে। অতএব আমাদের কাছে স্পষ্ট, পৃথিবীর বুকে প্রতিটি মানুষের জন্য, বিশেষ করে যেদিন থেকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি তার নবুয়তের রিসালাত এর প্রচার প্রসার শুরু করেছেন, সেদিন থেকে শুরু করে কিয়ামত পর্যন্ত প্রতিটি মুসলিমের অপরিহার্য একটি মাত্র তাদের জন্য দিন পালনের পথ বা একটি মাত্র তাদের জন্য অনুসরণীয় দিন, সেটির নামই হচ্ছে ইসলাম। কিন্তু আফসোসের সাথেই বলতে হয়, যা বাস্তব, অস্বীকার করার কোনো সুযোগ নেই। আজকে মুসলিম সমাজ যারা আমরা ইসলাম পালন করছি, আমরা ইসলাম পালনে বিভিন্ন রকমের উক্তি যুক্তি, বিভিন্ন রকমের চিন্তা চেতনা ইসলামের মাঝে আমরা অনুপ্রবেশ ঘটানোর চেষ্টা করেছি, যেগুলি উচিত নয়।
You are now muted.
বরং আমাদের উচিত হলো ইসলামকে কোরআন ও সহিহ সুন্নাহর আলোকে পালন করা। আমরা ইসলাম কিভাবে পালন করব এ প্রসঙ্গে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি নিজেই স্পষ্টভাবে ঘোষণা দিচ্ছেন। আল্লাহ রাব্বুল আলামিন সূরা আ'রাফ তিন নম্বর আয়াতে বলেন, ইত্তাবিউ মা উনজিলা ইলাইকুম মির রাব্বিকুম ওয়া লা তাত্তাবিউ মিন দুনিহি আউলিয়া। ইত্তাবিউ, তোমরা অনুসরণ করো, মা উনজিলা ইলাইকুম মির রাব্বিকুম, যা তোমাদের কাছে তোমাদের রবের পক্ষ থেকে অবতীর্ণ হয়েছে তা অনুসরণ করো। ওয়ালা তাত্তাবিউ মিন দুনিহি আউলিয়া, আর তোমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে অবতীর্ণ বিষয়কে বর্জন করে বা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে বর্জন করে ব্যতীত অন্য কোনো অলি আউলিয়াদের অনুসরণ করো না, অন্য কোনো অভিভাবকদের, অন্য কোনো নেতৃত্ব দানকারী ব্যক্তির অনুসরণ করো না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আয়াতে একজন মুমিন মুসলিমের জন্য স্পষ্ট করে দিচ্ছেন, যে দিন মানতে চাইবে, ইসলাম মানতে চাইবে, তাকে অবশ্যই এই ইসলাম মেনে চলতে হবে আল্লাহ রাব্বুল আলামিন ইসলামের জন্য যা কিছু নাজিল করেছেন সেগুলির আলোকেই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নাজিল করেছেন দুটি বিষয়, একটি প্রকাশ সরাসরি ভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিজের ভাষায়, যেটির নাম হলো কোরআনুল কারীম, আরেকটি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিজের ভাষায় নয়, বরং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর ভাষায়, কিন্তু মূল ভাব ও বিষয়বস্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকেই।
আল্লাহ রাব্বুল আলামিন এ বিষয়ে বলেন, ওমা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইসলামের ব্যাপারে যখন তিনি কিছু বলেন, সেক্ষেত্রে নিজের প্রবৃত্তির অনুসরণ করে তিনি বলেন না, বরং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে তার কাছে যা ওহী আসে সেই ওহী এর আলোকেই তিনি সেই কথাগুলি বলেন।
Leave your message after the tone.
সুতরাং একজন মুমিন মুসলিমের কাছে বিষয়টি স্পষ্ট হওয়া দরকার যে ইসলাম আমরা কিভাবে পালন করব। আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতের মাধ্যমে স্পষ্ট করে দিচ্ছেন আমাদেরকে, ইসলাম আমরা পালন করব আল্লাহর পক্ষ থেকে যা নাজিল হয়েছে কোরআনুল কারীম এবং সহিহ সুন্নাহ, সেগুলির আলোকেই আমরা ইসলাম এর যাবতীয় বিষয়গুলি পালন করব। বাস্তবেই যখন কোনো মুসলিম সমাজ কোরআন এবং সহিহ সুন্নাহর আলোকে ইসলাম পালন করার চেষ্টা করবে, কিয়ামত পর্যন্ত সকলেই যদি এই একই চিন্তা নিয়ে ইসলাম পালন করার চেষ্টা করে, তাহলে মুসলিম সমাজের মাঝে আন্তরিকতা, মুসলিম সমাজের মাঝে ভ্রাতৃত্ব, বন্ধুত্ব এবং গভীর একটি সম্পর্ক গড়ে উঠবে। কখনো একে অপরের প্রতি বিদ্বেষী হবে না, কখনো একে অপরের প্রতি একটি দলীয় মনোভাব কারো মাঝে পাওয়া যাবে না। কিন্তু আজকে আমরা মুসলিম সমাজ কোরআন ও সহিহ সুন্নাহর আলোকে ইসলাম সঠিকভাবে না মানার কারণে, বিভিন্ন দল ও মত এর মাধ্যমে ইসলাম মানার কারণে মুসলিম সমাজের মাঝে একে অপরের প্রতি বিদ্বেষী, একে অপরের প্রতি যেন একটা প্রতিহিংসা ভাব, একে অপরের অপরের প্রতি যেন একটা আন্তরিকতার দুর্বলতার বহিঃপ্রকাশ ঘটছে, এটি একটি বড় অন্যতম কারণ বলে আমরা মনে করতে পারি। সুতরাং প্রিয় সুপ্রিয় দিনদার ভাই বোনেরা, একজন মুসলিম হিসাবে আমাদেরকে কোরআন ও সহিহ সুন্নাহর আলোকেই ইসলাম মেনে চলতে হবে। কোরআন ও সহিহ সুন্নাহ প্রতিটি মানুষ সকলেই সমানভাবে জানতে পারবে এমন সম্ভব নয়। কেউ বেশি জানবে, কেউ কম জানবে। তাহলে যারা কোরআন এবং সহিহ সুন্নাহ পরিপূর্ণভাবে জানার সুযোগ লাভ করবে না, তারা কিভাবে দিন পালন করবে? তারা কি যতটুকু জানবে ততটুকু, আর যতটুকু জানতে পারবে না ততটুকু দিন মানবে না? না, তা কখনো হতে পারে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা নিসায় এই প্রসঙ্গে আরো সুন্দরভাবে স্পষ্ট করে দিচ্ছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া উলিল আমরি মিনকুম ফাইন তানাযা'তুম ফী শাইইন ফারুদ্দুহু ইলাল্লাহি ওয়ার রাসূল ইন কুনতুম তু'মিনুনা বিল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আয়াতে আমাদেরকে আরেকটি সুন্দর দিক নির্দেশনা দিচ্ছেন। একজন মুমিন মুসলিম হিসাবে, একজন মুমিন হিসাবে আমাদের করণীয় কর্তব্য হলো আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল, তোমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পূর্ণ আনুগত্য করো এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর পূর্ণ অনুসরণ করো। ওয়া উলিল আমরি মিনকুম, আর তোমাদের মাঝে যারা ইসলামী বিষয়ে নেতৃত্ব দেবে তাদেরও অনুসরণ করো।
তবে তাদের অনুসরণটা এই আয়াতের ভঙ্গিতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা স্পষ্ট করে দিচ্ছেন, তাদের অনুসরণ কখনো সরাসরি নয়, তাদের অনুসরণ হবে কোরআন এবং সুন্নাহর আলোকে, তাদের অনুসরণ হবে আল্লাহ এবং তার রাসূলের অনুসরণ আলোকে। অর্থাৎ আমাদের যারা নেতৃত্ব দিবেন, আমাদের মাঝে যারা গাইড হবেন, আমাদেরকে যারা দ্বীনি বিষয়ে পরিচালনা করবেন, তারা যদি আল্লাহ এবং তার রাসূলের অনুসরণের আলোকে করে থাকেন তাহলে আমরা তাদের আনুগত্য স্বীকার করব, তাদের কথা মেনে চলব। আর যদি তাদের অনুসরণ কোরআন এবং সহিহ সুন্নাহর আলোকে না হয়, আল্লাহ এবং তার রাসূলের নির্দেশনার আলোকে না হয়, তাহলে তা কখনো গ্রহণযোগ্য নয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আয়াতে এই বিষয়টি স্পষ্ট করে দিচ্ছেন। এরপরেই আল্লাহ বলছেন, ফাইন তানাজা'তুম ফি শাইইন ফারুদ্দুহু ইলাল্লাহি ওয়ার রাসূল। ফাইন তানাজা'তুম ফি শাইইন, যদি তোমাদের মাঝে কোনো বিষয়ে দ্বন্দ্ব পরিলক্ষিত হয়, ফারুদ্দুহু ইলাল্লাহি ওয়ার রাসূল, তাহলে এই দ্বন্দ্বের সমাধান কার মাধ্যমে? কোনো ইমামের মাধ্যমে নয়, কোনো ধর্মীয় নেতার মাধ্যমে নয়, কোনো অলিয়া উলিয়া গাউস কুতুব বা পীর দরবেশের মাধ্যমে নয়। এই দ্বন্দ্বের সমাধান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কিতাব এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সহিহ হাদিসের মাধ্যমেই। আল্লাহ রাব্বুল আলামিন সে বিষয়টি স্পষ্ট করে দিচ্ছেন, ফাইন তানাজা'তুম ফি শাইইন ফারুদ্দুহু ইলাল্লাহি ওয়ার রাসূল, যদি তোমরা ফাইন তানাজা'তুম ফি শাইইন, যদি তোমরা ইসলামের কোনো বিষয়ে মতদ্বন্দ্বে লিপ্ত হয়ে যাও, ইসলামের কোনো বিষয়ে যদি তোমরা দ্বন্দ্বে লিপ্ত হও, ফারুদ্দুহু ইলাল্লাহি ওয়ার রাসূল, তাহলে তোমরা এই দ্বন্দ্বের সমাধানের জন্য এটাকে ফিরিয়ে দাও আল্লাহ এবং তার রাসূলের দিকে। অর্থাৎ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই বিষয়ে যে নির্দেশনা দিয়েছেন সেটাকে গ্রহণ করো, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা নির্দেশনা দিয়েছেন সেটাকে গ্রহণ করো। ইন কুনতুম তুমিনুনা বিল্লাহ, যদি তোমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রতি ঈমানদার হয়ে থাকো। সুপ্রিয় দিনদার ভাই ও বোনেরা, সুতরাং আমরা এই আয়াতগুলির আলোকে স্পষ্টভাবে বলতে পারি, একজন মুমিন মুসলিম তার ইসলাম সে পালন করবে, ইসলাম সে মেনে চলবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কোরআন কারীম এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সহিহ হাদিসের আলোকে। আর সেগুলির ক্ষেত্রে যদি কোনো ব্যক্তি গ্রহণ করার ক্ষেত্রে সে বিষয়গুলি নিজের জীবনে বোঝার ক্ষেত্রে অসম্ভব হয়ে থাকে, সেক্ষেত্রে তার সহযোগিতা নিতে হবে, তার অনুসরণ করতে হবে। যারা দিন ও ধর্মীয় দৃষ্টিকোণ থেকে নেতৃত্ব দেবেন, দায়িত্ব পরিচালনা করবেন, তাদেরই অনুসরণ করতে হবে।
তবে তাদের অনুসরণের মাপকাঠি হচ্ছে কোরআন এবং সহিহ সুন্নাহর আলোকে, কখনো কোরআন ও সহিহ সুন্নাহর বাইরে নয়। এ প্রসঙ্গে আমরা বিষয়টিকে আরো একটি স্পষ্ট করতে পারি, যেমন এই বিষয়ে এই মর্মে সহিহুল বুখারীর একটি হাদিসে এসেছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোন এক সময় সাহাবায়ে কেরাম কোন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোন এক সময় একজন সাহাবীর নেতৃত্বে একটি দল এক অভিযানে প্রেরণ করেন। সেই সাহাবী হলেন আব্দুল্লাহ বিন হুযাফা রাদিয়াল্লাহু তাআলা আনহু। সেই সাহাবীর নেতৃত্বে যখন এক অভিযান প্রেরণ করেন, অভিযান প্রেরণ করার শুরুতেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমির হিসাবে নিযুক্ত করলেন আব্দুল্লাহ বিন হুযাফা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে, আর তার অনুসারী হিসাবে সেই দলের সদস্য হিসাবে বেশ কতজন সাহাবী থাকলেন। তাদের সকলকেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপদেশ দিলেন, আমিরকে উপদেশ দিলেন তার অধীনস্থ সদস্যদের প্রতি ভালো আচরণের জন্য, আর সকল সদস্যদেরকেও উপদেশ দিলেন তারা যেন আমিরের আনুগত্য স্বীকার করে। হাদিসটি সহিহ বুখারীর হাদিস। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর নির্দেশনা অনুযায়ী তারা সকলেই সেই অভিযানে বের হলেন। বের হওয়ার পর আমির যিনি ছিলেন সাহাবী, তিনি হয়তো বাকি সদস্য যারা তারাও সাহাবী, তাদের কাছে কিছুটা অনিয়ম একটু পেয়েছেন। পাওয়ার ফলে তিনি সেই জায়গায় গিয়ে পৌঁছে সেখানে বললেন তার অধীনস্থ সকলকে যে তোমাদেরকে কি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নির্দেশ দেননি আমার অনুসরণ করার? তারা বললেন যে হ্যাঁ, নির্দেশ দিয়েছেন। তিনি বললেন যে ঠিক আছে, তাহলে আমি তোমাদেরকে নির্দেশ দিচ্ছি, তোমরা বেশ কিছু কাঠখড়ি সংগ্রহ করো। তারপর তারা কাঠখড়ি সংগ্রহ করলেন। সংগ্রহ করার পর বললেন এগুলিতে তোমরা এখন আগুন জ্বালাও। সেভাবে আগুন জ্বালানো হলো। জ্বালানোর পরে এখন তিনি আমির হিসাবে, নেতা হিসাবে নির্দেশ দিলেন, বললেন যে আমি তোমাদের আমির হিসাবে, নেতা হিসাবে নির্দেশ দিচ্ছি, তোমরা এই আগুনে সকলে ঝাঁপ দাও, নিজেদেরকে তোমরা এই আগুনে নিক্ষেপ করো। এভাবে যখন তিনি আমির হিসাবে নির্দেশ দিলেন, সকলেই হতবাক হয়ে গেলেন, কেউ তার নির্দেশে আগুনে ঝাঁপ দিলেন না। তাদের মাঝে একজনে প্রতিবাদ করে বললেন যে না, তা কখনো হতে পারে না যে আগুন থেকে বাঁচার জন্য আমরা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর আহ্বানে সাড়া দিয়েছি, ইসলামের দিকে আমরা এসেছি যে আগুন থেকে বাঁচার জন্যই, আর সেই আগুনেই আপনার নির্দেশে আমরা নিজেদেরকে নিক্ষেপ করব, এটি কখনো হতে পারে না। অতএব আপনার এ বিষয়ে যতক্ষণ না আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর কাছে সমাধান পাবো, ততক্ষণ পর্যন্ত আমরা এই কাজ কখনো আপনার অনুসরণ করে করতে পারি না।
এভাবেই আমিরের নির্দেশ থাকা সত্ত্বেও কেউ সেটা অনুসরণ করলেন না। তারা যখন ফিরে আসলেন, ফিরে আসলে ঘটনাটি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে খুলে বলা হলো। বলা হলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই দলের সদস্য যারা আমিরের অনুসরণ করছিলেন তাদেরকে বললেন, কঠিনভাবে বললেন, লাউ দাখালতুম ফিহা মা খারাজতুম মিনহা আবাদা, জেনে রাখো যদি তোমরা সেই আমিরের নির্দেশে আগুনে ঝাঁপ দিতে, আগুনে প্রবেশ করতে, মা খারাজতুম মিনহা আবাদা, তাহলে কশ্চিন কালেও কোনোদিনে তোমরা আর সেই আগুন থেকে বের হতে পারতে না, অর্থাৎ সেই জাহান্নামের আগুনেও তোমাদের আশ্রয়স্থল হয়ে যেত। বললেন ইন্নামা তাআতু ফিল মা'রুফ, কারণ আমিরের অনুসরণ হচ্ছে, নেতার অনুসরণ হচ্ছে ফিল মা'রুফ, শরীয়ত সম্মত বিষয়ে যা নির্দেশ দিবে সেগুলির ক্ষেত্রে শুধু অনুসরণ। শরীয়ত গর্হিত বিষয়ে যদি কোনো নির্দেশ দিয়ে থাকে তাহলে সেটি কখনো অনুসরণে ইসলাম নির্দেশ দেয়নি। সম্মানিত দিনদার ভাই ও বোনেরা, এ হাদিসও আমাদেরকে স্পষ্ট করে দিচ্ছে অবশ্যই ইসলামে আমিরের গুরুত্ব রয়েছে, নেতার গুরুত্ব রয়েছে, যিনি গাইড দিবেন তার গুরুত্ব রয়েছে, তাকে আমরা আনুগত্য, তার আনুগত্য আমরা স্বীকার করব, কিন্তু তার আনুগত্যের মাপকাঠি হচ্ছে কোরআন এবং সহিহ সুন্নাহ। কোরআন ও সহিহ সুন্নাহর বাইরে যদি তিনি কোনো নির্দেশ দেন সেটি পালনের জন্য মুসলিম ব্যক্তি কখনো বাধ্য নয়। আর যদি কোরআন ও সহিহ সুন্নাহর আলোকে তিনি নির্দেশ দিয়ে থাকেন তাহলে অবশ্যই সেক্ষেত্রে তার আনুগত্য স্বীকার করতে হবে। সুতরাং ইসলামের বিষয়গুলি কোন সকল ব্যক্তির পক্ষে সম্ভব নয় কোরআন ও সহিহ সুন্নাহ থেকে তারা হুবহু সঠিকভাবে সমান জ্ঞান অর্জন করে ইসলাম মেনে চলবে, এটি সকলের পক্ষে সম্ভব নয়, বরং কারো পক্ষে সম্ভব হবে, অধিকাংশের পক্ষে সম্ভব হবে না। এই অধিকাংশদের দায়িত্ব হলো, কর্তব্য হলো, যাদের পক্ষে সম্ভব হয়েছে তাদের কাছ থেকে সহযোগিতা নিয়ে তারা কোরআন ও সহিহ সুন্নাহর আলোকে ইসলাম মেনে চলবে। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমে দুই জায়গায় এই নির্দেশ দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন, তোমরা যদি না জেনে থাকো ইসলাম সম্পর্কে, ইসলামের বিধিবিধান সম্পর্কে যদি তোমরা অজানা হও, ফাসআলু আহলা যিকর, তাহলে যার মাঝে কোরআন ও সহিহ সুন্নাহর জ্ঞান রয়েছে তার কাছে জিজ্ঞাসার মাধ্যমে তোমরা ইসলাম সম্পর্কে জেনে নাও। প্রিয় দিনদার ভাই ও বোনেরা, আমাদের কাছে স্পষ্ট হয়ে যাচ্ছে একজন মুমিন মুসলিম অবশ্যই ইসলাম সে পালন করবে কোরআন ও সহিহ সুন্নাহর আলোকে, আর এক্ষেত্রে ইসলাম সম্পর্কে জানার জন্য সে সহযোগিতা নেবে আলেম ওলামাদের কাছ থেকে। তবে আলেম ওলামাদের কাছ থেকে সহযোগিতা নেওয়ার মাপকাঠি, কোন আলেম ওলামা যদি নিজস্ব মন গড়া কোনো তথ্য বক্তব্য দিয়ে ইসলামের বিধান দিতে চায় সেটি কখনো গ্রহণযোগ্য নয়। অবশ্যই সেই বক্তব্য ও তথ্য হতে হবে কোরআন ও সহিহ সুন্নাহর আলোকেই। এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনিও এইভাবেই অনেক নির্দেশনা দিয়েছেন। যেমন একটি সুপ্রসিদ্ধ হাদিস, যেটি হাদিস আল ইরবাজ ইবনে সারিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা হতে বর্ণিত, তিনি বলছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন আমাদেরকে সালাত শেষে হৃদয়স্পর্শী বক্তব্য শোনালেন। বক্তব্য শুনে মনে হচ্ছে যে এটি মনে হয় জীবনের শেষ বক্তব্য। সাহাবী বলছেন, ওয়াজিলাত মিনহাল কুলুব, বক্তব্য শুনে আমাদের হৃদয় কাঁপতে শুরু করলো। ওয়াজারাফাত মিনহাল উয়ুন, আমাদের অশ্রু ঝরঝরে প্রবাহিত হতে শুরু করলো, কেউ অশ্রু ধরে রাখতে পারলাম না। এই সময় একজন বলে বসলেন, ইয়া রাসূলুল্লাহ, কাআন্নাহা মাউইযাতুন মুআদ্দিয়া, মনে হয় আজকের এই ভাষণ জীবনের শেষ ভাষণ। ফাউসিনা, অতএব আপনি আমাদেরকে এমন কিছু উপদেশ দিন, আমরা পরবর্তীতে যেন আমরা ইসলাম মেনে চলতে পারি, দ্বীনের উপর থাকতে পারি, এ বিষয়ে আমাদেরকে কিছু পরামর্শ দিন, উপদেশ দিন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরপরে তাদেরকে উপদেশ দিতে গিয়ে বেশ কতগুলি কথা বললেন। সর্বপ্রথমে বললেন, ওসিকুম বিতাকওয়াল্লাহ, জেনে রাখো আমি তোমাদেরকে উপদেশ দিচ্ছি আল্লাহ সুবহানাহু ভয় করার, আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে যে ভয় করে চলবে তার পক্ষে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দ্বীনের পথে চলা অবশ্যই সহজ হবে। সেই হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ওয়া মান ইয়াইশ মিনকুম বা'দি ফাসায়ারা ইখতিলাফান কাসীরা, জেনে রাখো আমার পরে তোমাদের মাঝে যে বেঁচে থাকবে, ফাসায়ারা ইখতিলাফান কাসীরা, ইসলামে সে অনেক মতভেদ, ইসলামে সে অনেক দলাদলি, অনেক মতামত দেখবে, বহু রকমের পাবে, একটা দুটা শুধু নয়, কাসীরা অনেকগুলি পাবে। তাহলে করণীয় কি তার? তিনি বললেন, ফাআলাইকুম বিসুন্নতি ওয়া সুন্নতি আল খুলাফায়ে, তাহলে তোমাদের কর্তব্য হলো তোমরা আমার সুন্নাহকে আঁকড়ে ধরবে এবং খোলাফায়ে রাশিদিনের সেই সুন্নাহকে আঁকড়ে ধরবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুব কঠিনভাবে শব্দগুলি উচ্চারণ করলেন, বললেন, আলাইকুম বিসুন্নতি, তোমাদের অপরিহার্য কর্তব্য আমার সুন্নাহকে আঁকড়ে ধরবে, ওয়া সুন্নতি আল খুলাফায়ে আর রাশিদিন, এবং তোমরা আমার খোলাফায়ে রাশিদিনের সুন্নাহকে আঁকড়ে ধরবে, ওয়া তামাসসাকু বিহা, সেই সুন্নাহকে তোমরা আঁকড়ে ধরো, শক্ত করে ধারণ করো, ওয়া আদ্দু আলাইহা বিন নওয়াজিজ, এমনই ভাবে কঠিনভাবে বললেন, ওয়া আদ্দু আলাইহা বিন নওয়াজিজ, সুন্নাহকে তোমরা তোমাদের পিঠ দিয়ে, মাড়ির দাঁতগুলি দিয়ে সুন্নাহকে তোমরা কামড়ে ধরো, শক্ত করে আঁকড়ে ধরো, যেন সুন্নাহ ছুটে যেতে না পারে। এই হাদিস থেকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বক্তব্যের আলোকে বোঝা যায় যে এমন এক সময় আসবে যখন ইসলাম সম্পর্কে বহু রকমের মতামত আমরা দেখব, বিভিন্ন জন বিভিন্ন মত দিবে। সে সময় প্রকৃত সুন্নাহর উপর অটল থাকা, প্রকৃত সুন্নাহর উপর প্রতিষ্ঠিত থাকা আসলেই কঠিন হয়ে যাবে, সহজেই সম্ভব হবে না। বহু রকমের ঝড়ঝাপটা আসতে পারে, বহু রকমের দ্বিধাদ্বন্দ্ব আসতে পারে, বহু রকমের সংশয় আসতে পারে। সেই ক্ষেত্রে সুন্নাহকে কঠিন শক্তভাবে আঁকড়ে ধরার জন্যই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নির্দেশ এমন শক্ত দাঁত দিয়ে যেভাবে কামড়ে ধরা হয়, আঁকড়ে ধরা হয়, সেভাবেই ধরার নির্দেশ দিলেন। মনে হচ্ছে যেন আপনি সুন্নাহকে এই পরিবেশে ধরার চেষ্টা করবেন, কিন্তু সুন্নাহ এদিক সেদিক আপনার কাছ থেকে ছুটে যাওয়া ছুটে যেতে পারে। সুতরাং সুন্নাহ যেন ছুটে না যায়, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই নির্দেশনার আলোকে সঠিকভাবে ইসলাম যেন ধরে রাখা যায় সেই কঠিন নির্দেশনাই দিলেন। সাথে সাথে তিনি আরো সতর্কবাণী উচ্চারণ করলেন, বললেন ওয়া ইয়াকুম ওয়া মুহদাসাতিল উমুর, আমি তোমাদেরকে সতর্ক সাবধান করছি ইসলামের নাম দিয়ে যত রকমের নতুন কিছু চিন্তা চেতনা ও ইবাদতের আবিষ্কার হবে সেগুলি থেকে সতর্ক সাবধান করছি। ইয়াকুম ওয়া মুহদাসাতিল উমুর ফাইন্না কুল্লা মুহদাসাতিন বিদআহ, কারণ ইসলামের নাম দিয়ে যত কিছু নতুন আবিষ্কার করা হয়েছে সেগুলি হবে বিদআ। ওয়া কুল্লু বিদআতিন দালালা, আর প্রতিটি বিদআতেই পথভ্রষ্টতা। অন্য বর্ণনায় এসেছে ওয়া কুল্লু দালালাতিন ফিন্নার, আর প্রতিটি পথভ্রষ্টতায় মানুষকে নিয়ে যাবে জাহান্নামের দিকে। সুতরাং আমরা আজকের এই সংক্ষিপ্ত আলোচনায় সংক্ষিপ্ত কথায় বলবো যে একজন মুমিন মুসলিম তাকে ইসলাম পালন করতে হবে কোরআন এবং সহিহ সুন্নাহর আলোকে। আর এই ক্ষেত্রে অবশ্যই আলেমদের কাছ থেকে সহযোগিতা নিতে হবে, কিন্তু সেই সহযোগিতা নেওয়ার মাপকাঠি হচ্ছে কোনো আলেমের অন্ধ অনুসরণ করবে না, কোনো আলেমের মন গড়া কথা গ্রহণ করবে না। সেই আলেম যদি বা কোনো স্কলার যদি কোরআন এবং সহিহ সুন্নাহর আলোকে নির্দেশনা দিয়ে থাকেন তাহলে সেই নির্দেশনাই সেভাবে গ্রহণ করার ইসলাম নিয়ম রেখেছে, সেই বিধান দিয়েছে সাধারণ মানুষের জন্য। তবে একটি বিষয় মনে রাখতে হবে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর যুগে তিনি যতদিন পৃথিবীতে ছিলেন ততদিনেই শুধুমাত্র ইসলামের মাঝে কোনো দ্বিমত ছিল না, কারণ ইসলামের সব বিষয়গুলি এক মুখ দিয়েই বের হতো। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর ইন্তেকালের পরে, বিশেষ করে খোলাফায়ে রাশিদিনের পরে ইসলামের বিষয় সম্পর্কে অনেক মতবাদ পাওয়া যাচ্ছে, মতভেদ দেখা দিচ্ছে। এর কারণ হলো বিভিন্ন জন বিভিন্ন মুখ থেকে ইসলামের কথাগুলি বের হচ্ছে, আর সেই বিভিন্ন ব্যক্তিদের ইসলাম জানা ও বোঝার ক্ষেত্রে সকলের যোগ্যতা সমান নয়। কেউ জানার ক্ষেত্রে বেশি, কেউ বোঝার ক্ষেত্রে বেশি, কেউ জানার ক্ষেত্রে কম, কেউ বোঝার ক্ষেত্রে কম, যার কারণে এই ধরনের কিছু মতভেদ হওয়াটা অস্বাভাবিক নয়। অতএব বর্তমান আমরা যে প্রেক্ষাপটে যে পরিবেশ পরিস্থিতিতে রয়েছি, এ সময়ও আমরা ইসলামকে সাধারণ মানুষদের জন্য কর্তব্য হলো স্কলারদের সহযোগিতা নিয়ে তারাও ইসলাম ভালো করে বোঝার জানার চেষ্টা করবে। তবে স্কলারদের মাঝে সকলেই যে সমান বুঝবেন, সকলেই যে সমান জানেন এমন নয়।
যার কারণে স্কলারদের বক্তব্য বা তাদের ফতোয়া বা তাদের ওপিনিয়ন বা তাদের মতামত সেগুলির মাঝে কিছু কম বেশি, কিছু দুর্বলতা থাকতেই পারে, অসম্ভব কখনো নয়। সেক্ষেত্রে আমরা সবসময় সচেতন থাকব যে যার কথাগুলিকে আমরা কোরআন এবং সহিহ সুন্নাহর দলিল ভিত্তিক পাবো সে কথাগুলিকেই আমরা প্রাধান্য দেব, সেগুলিকে গ্রহণ করার চেষ্টা করব। কোনো ব্যক্তি সহজ চেষ্টা করবে তাই আমরা তার কথাগুলি গ্রহণ করব এমন নয়, আবার কেউ খুব কঠিনভাবে বলার চেষ্টা করবে তাই তার কথাগুলি আমরা গ্রহণ করব বা সেগুলি থেকে দূরে থাকব এমনও নয়। আমাদের মাপকাঠি হবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে মাপকাঠি দিয়েছেন, তিনি বলেন তারাকতু ফীকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহি ওয়া সুন্নতি, আমি তোমাদের মাঝে দুটি বিষয় রেখে যাচ্ছি, যতক্ষণ তোমরা এই দুটি বিষয়কে আঁকড়ে ধরবে কখনো পথভ্রষ্ট হবে না। একটি হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কিতাব কোরআনুল কারীম, আরেকটি হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সুন্নাহ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর বিশুদ্ধ সুন্নাহ, সহিহ সুন্নাহ। এই দুটির আলোকে যদি চেষ্টা করি ইনশাআল্লাহ আমরা দ্বীনের উপর, আমরা হেদায়েতের উপর, আমরা সঠিক ইসলামের উপর থাকার সুযোগ লাভ করতে পারবো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সে তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। আজকে আমরা আলোচনা দীর্ঘ করছি না। এ পর্যায়ে আপনাদের কোনো জিজ্ঞাসা থাকলে সে জিজ্ঞাসার জবাবে।
Subscribe to our YouTube channel, Know Tawheed First, and press the bell icon to get new video notifications.